হাই গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমি ভালো নেই, তোমরা সকলেই জানো যে এতদিন থেকে আমার সাথে কি কি হচ্ছে। বিশেষ করে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা বানাচ্ছি। তোমরা যে এই চ্যানেলে দেখতে পাচ্ছ যে মন্টু বয় ব্লগসে তোমরা এই ভিডিওটা আপলোড করো, ঠিক আছে? এই চ্যানেলটাতে আমার এক বছর পূর্ণ হলো, প্রায় এই আগস্টেই খুলেছিলাম, এই এরকম সময়টাতে তিন চার তারিখের মধ্যেই এক বছর পূর্ণ হয়ে গেল। এই চ্যানেল কিন্তু আমি শর্ট মিনি ব্লগগুলোই আপলোড করে থাকি। আর এখন তোমরা ইদানিং আমার বেশি পছন্দ করছো যে ফানি টাইপের ভিডিওগুলো, ঠিক আছে? মানে ফানি মিনি ব্লগগুলো তোমরা একটু বেশি পছন্দ করছো। তো আমি তোমাদেরকে কথা দিলাম যে প্রতিদিন কিন্তু আমি একটি করে ফানি মিনি ব্লগ দেওয়ার চেষ্টা করব, আর সপ্তাহে একটি করে এরকম লং ব্লগ, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটাতে কোনো কন্টেন্ট রয়েছে না, এখানে আমি কিছু কথা শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা বানাচ্ছি। তো সত্যি বলতে এখন আমি রয়েছি নদীর ধারে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে কি কথা বলবো যে এখানে এসে বলছি, বাড়িতে বলছি না। তো ব্যাপারটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এখানে একটা পাথর রয়েছে, এই পাথরে আমি প্রতিদিন লাইভ করতাম লাইভ করতাম কোথায় লাইভ করতাম? না ফেসবুক পেজে, যে ফেসবুক পেজটি এখন কিন্তু আমার কাছে নেই। তো সেই ফেসবুক পেজটাতে আমি প্রতিদিন লাইভ করতাম। আর এখন ওটাতে রয়েছে followers এক লক্ষ ষোলো হাজার মতো। তো এখন আমি এসেছি স্নান করতে, বলতে গেলে এখন এত খারাপ লাগছে যে স্নান করতেও আসতে মন করছে না। তো এখন সন্ধ্যা আসছে, এই সময়টাতে সূর্য ডুবে গেছে, এই মুহূর্তে ডুবলো। তো যাই হোক, এখন অন্ধকার নেমে আসবে। তো এখন আমি স্নান করতে এসেছি নদীতে। তো এই পাথরটাতে বসেছি, তখন হঠাৎ করে আমার মনে হচ্ছে যে এইখানে আমি প্রতিদিন লাইভ করতাম সকালবেলা মুখ হাত ধুতে এসে, মানে গ্রামে আমাদের বাড়ি তো, তো আমাদের কিন্তু মুখ হাত ধোয়ার জন্য মানে এই নদীকেই চলে এসে স্নান করা বলো সমস্ত কাজ কিন্তু আমরা নদীতেই করে থাকি, প্যান্ট জামা কাচা থেকে শুরু করে। তো নদীতে এসে এখানে প্রতিদিন লাইভ করতাম, সেইগুলো কিন্তু খুব মনে করে মনে পড়ছে। তো এই ভিডিওটা আমার বানানোর একটাই উদ্দেশ্যই উদ্দেশ্য জাস্ট গাইস তোতলে যাচ্ছি, কি আর করব, মানে এতটা খারাপ লাগছে যে আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা যেখানে মানে কাজ করছো, মানে হয়তো ইউটিউব প্ল্যাটফর্ম বলো বা ফেসবুক, ফেসবুকে বিশেষ করে যদি কাজ করে থাকো, তো তোমরা অবশ্যই যদি মানে প্রতিনিয়ত ভিডিও আপলোড করছো বা এই নতুন শুরু করেছো, তোমাদেরকে একটা কথাই বলবো যে নতুন করে প্রোফাইল খুলো, তারপর পেজ বানাও এবং সেখানে তোমরা ভিডিও আপলোড করো। না হলে এরকম আমার একটা পুরানো, যেখানে আমি কিন্তু পাসওয়ার্ড ভুলে গেছি, হয়তো মনে নেই, এরকম হয়ে যায় অনেক সময়। তো ওই জন্য বলো তোমরা যারা ফেসবুকে কাজ করছো নতুন করে ফ্রেশ করে কাজ করো অবশ্য, না হলে আমার মতো অবস্থা হয়ে যাবে। আধা দিনে তোমাদেরকে এরকম জাস্ট আমার ওটাতে আমি সোনার হরিণ পেলাম, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন পেলাম, আর তারপরে এরকম অবস্থা, সত্যি খুব খারাপ লাগছে। আর নতুন করে শুরু করছি, কিন্তু কি বলবো, প্রায় সাত মাস ধরে খেটে খেটে ওই চ্যানেলটাতে এরকম মানে followers আনলাম, আর তারপর চলে গেল। তো যাই হোক, নতুন পেজ খুলেছি, তোমরা যদি আমাকে একটু ফলো করো তো যাই হোক আমার একটু অন্তত ভালো লাগবে। তো আমার ফেসবুক পেজ হচ্ছে দেখতে পাচ্ছ মন্টু ভাই জিরো টু, এই পেজটাতে। এই ভিডিওর ডেসক্রিপশনে অবশ্যই আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়ে তোমরা একটু প্লিজ একটু সাপোর্ট করবে। আর হ্যাঁ, তোমরা যতজনই কিন্তু ফলো করবে, আমি সকলকে কিন্তু ফলো ব্যাক দেওয়ার চেষ্টা করবো। তোমরা শুধুমাত্র বলবে যে আমরা ইউটিউব থেকে, একটা কমেন্ট করে দেবে, আমার একটা ভিডিওতে একটু কমেন্ট করে দেবে যে আমি তোমার ইউটিউব থেকে এসেছি জাস্ট, তাহলে আমি কিন্তু অবশ্যই তোমাদের সকলকে ফলো ব্যাক দেবো। আর ব্যাপারটা হচ্ছে যে এখন আমার এই চ্যানেলে কত followers, সরি সরি followers নয়, সাবস্ক্রাইবার্স কত রয়েছে একবার তোমরা দেখো, মানে ভিডিওর সংখ্যাটা আর সাবস্ক্রাইবার্সটা দেখো, মানে কি বলবো, তোমরা হয়তো ইতিমধ্যে কি হয়তো কাজ ছেড়ে দিতে, ইউটিউব করাই বন্ধ করে দিতে, যে এতগুলো ভিডিও আপলোড করার পরও কিন্তু আমার সাবস্ক্রাইবার্স বাড়ছে না। ধরে নাও আমার ভিডিওতে যদি তিন হাজার ভিউজ আসে, সেখানে মাত্র পাঁচটা থেকে ছটা লাইক পড়বে, এটাই কিন্তু হয়। কিন্তু ডান্স তুমি যদি আপলোড করো সেখানে কিন্তু লাইক প্রচুর পড়বে। আমার ডান্সের চ্যানেল রয়েছে, সেখানে আমি দেখেছি। তো যাই হোক, কিছু আর বলার নেই। তো আমি বিশ্বাস করি যে কাজটা যদি ঠিকঠাক করে যাও অবশ্য সফলতা আসবেই। তোমাদের হয়তো আমার কন্টেন্টগুলো পছন্দ হচ্ছে না, সেই জন্য তোমরা হয়তো লাইক করছো না। তো প্লিজ তোমরা যতজনে যে তিন হাজার জনে দেখো বা পনেরোশো জনেই দেখো না কেন আমার ভিডিওগুলো, একটু প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবে যে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও। আমি আমার একশো পার্সেন্ট দিয়ে আমি চেষ্টা করবো ওই রকম ভিডিও তৈরি করার। জাস্ট আমার এতটুকুই বলার ছিল, আর বেশি কিছু বলছি না। সন্ধ্যা হয়ে গেল, তো আমাকে এখন স্নান করে আবার বাড়ি যেতে হবে। আমার বলতে গেলে একদম ভালো লাগছে না, মন মেজাজ ঠিক নেই। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি, তো সেই জন্যই আজকের এই ভিডিওটা বানালাম। তো যাই হোক, ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানাবে। আর হ্যাঁ, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা একটু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, বাই বাই, thank you.